আসসালামু আলাইকুম। এটা হচ্ছে টপ নচ কোয়ালিটির একটা denim pant, super premium level হচ্ছে যারা প্রিমিয়াম বলতে প্রিমিয়াম, একদম super premium. Fabrication, sewing, button এবং এটা অনেক স্টাইলিশ, মোর স্টাইলিশ একটা ডেনিম। কোয়ালিটি বাই না, জাস্ট এই কোয়ালিটির কথা আসলে বর্ণনা করার মতো না, কোনোভাবে সংজ্ঞায়িত করা যাবে না। এই কোয়ালিটির কোনোভাবে সংজ্ঞায়িত করা যাবে না। ফ্যাব্রিক্স আউন্স থার্টিন, তেরো আছে। এই বাটন স্টাইলিশ কেন বললাম, এই ব্র্যান্ডিং আছে, সমস্যা নেই, ভিতরে ইয়ে আছে, ব্যাকআপ আছে। হ্যাঁ, এর চেয়ে প্রিমিয়াম গ্রেডের কোনো প্যান্ট হয় বলে আসলে আমি জানি না। ডেনিম দেখেন, বাটন দেখেন, কোয়ালিটি।